ইটালিতে যারা নতুন আসবেন তাদের জন্য একটি ছোট্ট একটি পরামর্শ দিব। দেখা গেছে এই পরামর্শটা যদি আপনারা নেন তো আপনাদের জন্য অনেকটা ভালো হবে, অনেকটা বেটার হবে। আর আপনারা জানেন এখানে বেশিরভাগই আপনার শীতকালটা বেশি থাকে এবং গরম থাকে 3-4 মাস মতন থাকে। এখন বর্তমানে এপ্রিল মাস চলতেছে অলরেডি। তো May, April, June, July, August মানে এসব আপনার হচ্ছে গরমকাল চলে আসে। তাই এই এপ্রিল মাসের ভিতরে একটা সমস্যা হয় কি, আপনার বাংলাদেশে যেমন গাছে তুলা যদি আপনার পেকে যায় তো তখন তুলা কিন্তু ফেটে কিন্তু ওড়ে বাতাসে। তো এখানে এমনই একটা দৃশ্য আছে, সেটা হচ্ছে আপনার তুলার মতন জাস্ট আপনার দেখার মতন। তা ওইটা হলো এই এপ্রিল মাসে বেশিরভাগই ওড়ে প্রতিটা শহরেই। ভেনিস কন, রোম কন, মিলানো কন, বেরগামো কন, পেচানসা কন, তো সব জায়গায় এই তুলাগুলা উড়ে। তুলাগুলা উড়লে কি হয়, দেখা গেছে নাকে মুখে যায়, দেখা গেছে সমস্যা তৈরি হয়ে যায়, তো অসুস্থ হয়ে যায় বেশিরভাগ মানুষই। আর এই সিজনটা যদি আপনি বৃষ্টি হয় প্রচুর, তো বৃষ্টি মাঝামাঝি হলে যদি আপনি বৃষ্টি যদি মাথায় লেগে যায় একবার, তো মাথায় লেগে গেলে কিন্তু ঠান্ডা জ্বর চলে আসবে সাথে সাথে। কারণ ওই বৃষ্টির পানিটা খুবই খারাপ। এই বৃষ্টির পানি থেকে সবাই সাবধান থাকার চেষ্টা করবেন যারা নতুন আসবেন এখানে। তো আমারও সেম অবস্থা হয়েছিল, এখানে আসার পর আমারও প্রায় ঠান্ডা জ্বর চলে আসছিল। তো জ্বরটা কিছুটা কমে গেছে, তো এখন ঠান্ডাটা এখনও যায় নাই। আর ঠান্ডাটা এমনটা একটা মারাত্মক, সহজে এটা মানে শেষ হয় না, মানে আপনার ভালো হতে কিন্তু অনেকটা সময় লাগে। তো আমার প্রায় ঠান্ডা লেগে গেছে আপনার এক সপ্তাহ উপর হয়ে গেছে গা। নর্মালি আপনার ঠান্ডা কিন্তু 4-5 দিন ভিতরে কিন্তু ঠিক হয়ে যায়, এটা বাংলাদেশের নিয়মে। তো এখানকার এই ইতালিতে যে নিয়মটা সেটা তো দেখা গেছে পুরাটাই উল্টা। 7 দিন হয়ে গেছে কিন্তু এখনও কিন্তু আমার ঠিক হয় নাই, জানি না কবে ভালো হব। তো সবাই দোয়া করবেন যাতে সুস্থ হয়ে যায় দ্রুত। আর এখানে কিন্তু আপনার সন্ধ্যা কিন্তু হয় অনেক লেট করে হয়। এখন বাজে প্রায় 8টার উপর বাজে, এখানে কিন্তু আকাশ অনেকটা ফর্সা। তো এখানে 8টা 15-তে মানে সন্ধ্যার আজান দেয়, মাগরিবের আজান দেয়। তো আপনার এশার পরে হয় 10টার দিকে। তো দিন অনেক বড় থাকে, রাত ছোট থাকে। মানে এই সিজনটাতে আপনার গরমকাল যখন আসবেন তখন আপনার মানে পুরোপুরি চেঞ্জ হয়ে যায়। আর শীতের সিজন আসলে তখন দেখা গেছে আপনার সন্ধ্যা 6টার দিকে হয়ে যায়। তো এই গরম দিনটা আসলেই আপনার সন্ধ্যা হয় 8টার পরে হয়, 8টা 10, 8টা থেকে শুরু হয়, 8টা 10 15-তে জায়গা এরকম।
সো এই ছিল আমার জাস্ট আপনাদের বার্তাটা ছিল, আশা করি আপনারা বুঝতে পারছেন যারা নতুন আসবেন। তো আজকের জন্য এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।